মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে জিয়ারত করাবো শিয়ালদা সাউথ সেকশনের Mallikpur station থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে একটি পবিত্র আস্তানায় মুবারক রয়েছে, যেটি গনিমা আস্তানা বা Ganima Mazar বলে মানুষ চেনেন। এই গনিমা আস্তানাতে একটি অলৌকিক কুয়া এবং আরেকটি অলৌকিক পিলিয়ার রয়েছে, আর সেই অলৌকিক কুয়া এবং সেই পিলিয়ার নিয়ে গড়ে উঠেছে এই দরবার শরীফ বা এই আস্তানা শরীফটি। আজকের এই গনিমা আস্তানা শরীফের ইতিহাসটুকুই সংক্ষিপ্ত এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনারা এখন যে উঁচু স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এটি হলো সেই ঐতিহাসিক পবিত্র একটি কুয়া। এই কুয়ার পানির অনেক বরকত রয়েছে। এই কুয়ার প্রচলিত কথা শোনা যায় যে কুফনে কাশি বা হুকুনে কাশি এবং বিভিন্ন হার বিমারি কেউ যদি এখানে এসে এই কুয়ার পানি নিয়ে গোসল করে, তার হার বিমারি থেকে হার রোগ বিমারি শিফা মেলে এখানকার কুয়ার পানির বদলতে। তো এখানে দেখতে পারবেন যে এখানে একটি কক্ষ বা একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি শুধু পুরুষদের জন্য। এখানে কুয়ার জল তুলে এখানে গোসল বানায় এবং এই ধারের যে কক্ষ বা ঘর রয়েছে এখানে শুধু মহিলাদের জন্য গোসলের সুব্যবস্থা রয়েছে। আর একটি যে কুয়া দেখতে পাচ্ছেন যে প্রায় 28টি সিঁড়ি পার করে এই কুয়ার উপরে উঠতে হয়। তো আপনারা দেখতে পারবেন যে এখানে খুব আদব সহকারে মানুষ সিঁড়ি বেয়ে ওঠে এবং নামে। তো এখানকার বৃহস্পতিবার এবং শুক্রবারে অসংখ্য বাইরে থেকে জাহিরিনরা আসেন এবং এখানে মান্যত বা জান্নাতের মনস্কামনা এখানে।
দোয়া কবুল করে এবং মানত কবুল হয়। তো আপনারা দেখতে পারবেন এটি হলো সেই ঐতিহাসিক পিলিয়ার, যেটি ওপরে শুকনো কিন্তু মাঝ বরাবর দেখে দেখেন তেল চিয়ে আসছে এবং এখান থেকে বিভিন্ন বিমারি হারাতের লোক যারা আসেন তারা এই তেল এবং এই কুয়ার জল খেয়ে তাদের হার বিমারি থেকে আল্লাহ পাক নাজাত দেন। তো দেখতে পারবেন যে এটি হলো একটি জিন্দা কারামাতি প্লেয়ার। আপনারা ভালো করে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন, আমি জুম করে আপনাদেরকে দেখাই যে দেখতে পারবেন যে পুরো তেল চিয়ে আসছে। আপনারা দেখেন ভালোভাবে। এটি হচ্ছে সবচেয়ে আশ্চর্য বিষয় যে প্লেয়ারের দ্বারা কীভাবে তেল চিয়ে আসতে পারে। এটি একটি কারামাতি প্লেয়ার। আপনারা যারা আসবেন তার জন্য এখানে লোকেশন এবং অ্যাড্রেস এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা অবশ্যই গনিমা আস্তানা ভিজিট করেন, জিয়ারত করেন।
বন্ধুরা, আস্তানা শরীফ থেকে বের হওয়ার সাথে সাথে আপনাদের সামনে দোতলা যে বাড়িটি চোখে পড়বে সেটি হলো এখানকার খানকা শরীফ এবং এখানকার যিনি গাদ্দিনাসীন পীর রয়েছেন তিনি এখানে আসেন এবং মুরিদদের সাথে দেখা করেন। এবং খানকা শরীফের পাশেই রয়েছে সেই ঐতিহাসিক গনি মসজিদটি। এই মসজিদটির নাম হলো Ganima Masjid এবং এই মসজিদে জুম্মার নামাজ এবং ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজ এখানে পড়ানো হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজও এখানে আদায় করা হয়। আপনারা দেখতে পারবেন যে জুম্মার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুরা, জুম্মার নামাজের শেষে এখন আপনাদেরকে দেখাবো গনিমা মসজিদের ভিতরে কিছু অংশ। এই গনিমা আস্তানা শরীফে যারা মান্যত করেন এবং যারা সিন্নি এবং নিয়াজ পাক যারা হাদিয়া করে, তারা এই গনিমা আস্তানার খাদেম যারা রয়েছেন তারা এই দাবায় বসে থাকে। প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবারে এই গনিমা মসজিদ দাবাতে বসে তারা সিন্নি এবং নিয়াজ নিয়ে থাকে। আপনারা দেখতে পারবেন যে যারা বাইরে থেকে জাহিরিন আসেন তারা এখান থেকে মান্যত চোকায় এবং সিন্নি এখানে হাদিয়া করে। আর এটি হলো গনিমা মসজিদের ভিতরের অংশ। আপনারা দেখতে থাকেন গনিমা মসজিদের ভিতরের কিছু অংশ। গনিমা মসজিদটি অনেক সৌন্দর্য একটি মসজিদ। এই মসজিদের ইতিহাস এবং এই আস্তানা শরীফের ইতিহাসটি হয়তো আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, একটি শেয়ার দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটিও ফলো করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।